চলো, আমি কি লিখছি দেখো, তোমরা আমার দেখে দেখে লিখবে, ঠিক আছে? বলো তো দেখি এটা কি লিখলাম, তোমরা লিখতে পারবে? ঠিক আছে, লেখো দেখি। এস লিখেছো? এই মাথাটাকে দাও ঘুরিয়ে, এইভাবে দাও নামিয়ে, এখান থেকে টানো একটা সোজা রেখা, এই রেখার এখানে হোক দেখা, ঠিক আছে? তারপরে এখান থেকে নামিয়ে এখানে দাও ঘুরিয়ে, এবারে এখান থেকে দাও টেনে, এটা হলো কি?
এটা হলো ময়ূর।
ময়ূরের এটা কি হলো? ময়ূরের হলো, ময়ূরের কি হলো রে? পা হলো। দাও ওটা টেনে দিয়ে এটা কি হলো? পা হলো তো? পা হলো, হ্যাঁ কি না? পা হলো। এখানে দাও এটাকে টেনে এখান থেকে নামিয়ে হয়ে গেল কি? এখান থেকে দাও জুড়ে, এখানে হয়ে গেল ঠোঁট। এখান থেকে ঘুরিয়ে এখানে দাও চোখ। কি হলো? পিকক। পিককের মাথায় কি থাকে রে?
ঝুঁটি।
ঝুঁটি থাকে না? না ময়ূরী?
ময়ূরী।
না, তোমরা ভুল জানো। ছেলে ময়ূরের, ময়ূর হচ্ছে ছেলে আর ময়ূরী হচ্ছে মেয়ে। ছেলেদের মাথায় ঝুঁটি থাকে আর এই পেখম থাকে। আর যদি এটা মেয়ে ময়ূর হতো, মানে ময়ূরী হতো, তাহলে এর কি থাকতো না? ঝুঁটি আর পেখম থাকতো না। ঠিক আছে? তোমরা দেখেছো সিংহ না সিংহীর কেশর থাকে বলো তো?
সিংহ।
সিংহর কেশর থাকে। আচ্ছা বলো তো, হরিণের শিং থাকে না হরিণীর শিং থাকে?
হরিণী।
না, হরিণের শিং থাকে, হরিণ ছেলে, ছেলেদের শিং থাকে, মেয়ে হরিণের শিং থাকে না। ঠিক আছে?
তাহলে কি মেয়ে হরিণ লেঞ্জু থাকে?
হ্যাঁ, দেখো এত সুন্দর, দেখো, দেখতে পাচ্ছ? তোমরা করতে পারবে তো এরকম? করো দেখি।
এরকম করতে পারবে? ময়ূরের পালক, ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী দেখেছো?
হ্যাঁ স্যার।
তোমাদের বাড়িতে ময়ূরপঙ্খী আছে?
না স্যার।
আমাদের বাড়িতে আছে।
স্যার, হ্যাঁ।
ময়ূরপঙ্খী আছে, ময়ূরের পালক আছে।
আমাদের
তোমরা কেউ চিড়িয়াখানায় গিয়েছো?
স্যার, হ্যাঁ।
কোথায় গিয়েছো? কোন চিড়িয়াখানা? কলকাতা?
হ্যাঁ।
পুরীতে যাওনি কেউ?
হ্যাঁ।
পুরীর চিড়িয়াখানায় অনেক ময়ূর আছে।
স্যার, দেখেছি। স্যার, দুটো জায়গায় দেখেছি। স্যার, বেগুন তুলে নাচছিল। তখন বৃষ্টি পড়ছিল, আমরা যখন গেছি। কিন্তু আমি যে সময় গেছি বৃষ্টি পড়ছিল না, তাও নাচছিল, কি জানি কি আনন্দতে।
কি সুন্দর না? বুঝতে পারছো? দেখেছো তো? পারবে সবাই?
হ্যাঁ স্যার।
তাহলে এস দিয়ে কি করলাম রে? ময়ূর করলাম। বাহ, দারুণ করো তোমরা, ভালো করে করো।